আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ইসলাম দরদি ভাই ও বোনেরা, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মুকিতু, ইয়া মুকিতু, এই আল্লাহ পাকের সেফাতি নাম পড়লে তিন প্রকার আপনার উপকার হবে। যে ব্যক্তি এই ইসিম মোবারক পাঠ করবে, সে ব্যক্তি এত ধন সম্পদের মালিক হবে, সে গরিবকে সাহায্য করার তৌফিক এনায়েত করবে, তৌফিক লাভ করবে। তার ধন সম্পদ নিজের প্রয়োজনের থেকে অধিকতম বেশি হবে। যদি দ্বিতীয়ত, যদি কাহার কোনো ব্যক্তির চোখে ব্যথা হয়ে থাকে, চোখে ব্যথা হয়, তবে এই ইসিম মোবারক শরীফ সাতবার পাঠ করে সুরমার উপরে দম করতে হবে, এরপরে চোখে লাগাতে হবে। আল্লাহ পাকের রহমতে তার চোখের ব্যথা থেকে, চোখের সমস্যা থেকে সে আরোগ্য পাবে। 3 নম্বর হলো, এই আয়াতে মোবারক যদি কেউ লিখে হাতের সঙ্গে বেঁধে নেয়, তাহলে আল্লাহ পাকের রহমতে অতি শীঘ্রই সে ধনী হইবে এবং আর্থিক সচ্ছলতা সে লাভ করবে।